আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জসিম, আপনারা দেখছেন ইনকাম জোন 24। বন্ধুরা, কথা বলবো tapswap নিয়ে, তবে তার আগে আমি একটু ইউটিউবে আসছি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। আজকে ডিসেম্বরের 5 তারিখ, কিন্তু এই যে দেখেন এখানে একটা ভিডিও অলরেডি আসছে যে tapswap withdrawal চালু, সবাই কোপ দিন, বিকাশ রকেট নগদে টাকা উঠানো যায়। তো এটা আরও 2 মাস আগের ভিডিও, ঠিক আছে? 2 মাস আগে থেকে তারা সেল করা শুরু করছে tapswap টোকেনটা। এই যে এখানে দেখেন খুশির খবর, tapswap withdrawal চালু। এই যে এখানেও দেখিয়ে দিছে যে বিকাশ রকেটের মাধ্যমে এখান থেকে টাকাটা তোলা যায়। তো আবার এই যে এইখানে পরের ভিডিওটাও দেখেন, tapswap পেমেন্ট শুরু করছে। এরকম কিন্তু হিউজ পরিমাণ ভিডিও আমাদের সামনে ঘুরতেছে। এরা অনেক বড় বড় ইউটিউবার, যদিও আমি খুবই ছোট ইউটিউবার, তাদের অনেক ভিউও হয়, কিন্তু তাদের ভিডিওগুলো দেখেন tapswap withdraw করুন, মানে এটা অলরেডি আমাদেরকে টোকেনগুলো দেওয়া শুরু করছে এবং আপনারা কিন্তু এখনই এই টোকেনগুলো সেল করে দিতে পারবেন। এই যে দেখেন এই ভদ্রলোক, তো সবাই এরকম দিছে, আমি কারো নাম ধরে না, আসলে আমি শুধু সবার থাম্বনেলগুলো দেখানোর চেষ্টা করতেছি যে ট্যাপসোয়াপের উইথড্রয়াল চালু হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে এটা সেল দিয়ে আপনারা কিন্তু আপনাদের টাকাটা পকেটে নিতে পারবেন। তো এখন আমি ওয়েবসাইট থেকে দেখানোর চেষ্টা করব যে আসলে tapswap অফিসিয়ালভাবে ঠিক কয় তারিখে টোকেনটা লিস্ট করতে চাইছিল। লাস্ট যে আমি একটা ভিডিও তৈরি করছি সেখানে কিন্তু আমি বলে দিছি যে tapswap কিন্তু লিস্টিং ডেটটা প্রকাশ করছে এবং আপনাদেরকে কিন্তু এই ওয়েবসাইটটা থেকে আপনাদের সেই ভিডিওটা আমি করছি এবং এইখানে আপনাদেরকে তারিখটা দেখানোর চেষ্টা করছিলাম। তো এখানে দেখেন Tapswap listing date confirm November 24 তারিখ, মানে এই বছরের নভেম্বর, এই যে 2024, তো এটা কিন্তু অলরেডি চলে গেছে, ঠিক আছে? নভেম্বরের 2024 সাল মানে চলে গেছে অলরেডি। আমরা ডিসেম্বরের 3 তারিখ আজকে আমি যখন ভিডিওটা করতেছি রাত্রে, ডিসেম্বরের 4 তারিখ পড়ে গেছে অলরেডি। তো এখন আমি তাদের যে টেলিগ্রামের কমিউনিটিটা আছে সেইখানে পোস্টটা আমরা একটু দেখার চেষ্টা করব। তো এই টেলিগ্রাম পোস্টে যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছি তারা লাস্ট যে পোস্টটা করছে সেই পোস্টটা হচ্ছে নভেম্বরের 19 তারিখ, মানে 24 তারিখে তাদের টোকেনটা লঞ্চ করবে, আর তারা 19 তারিখে কিন্তু তাদের লাস্ট যে পোস্টটা সেটা করছে। দেখেন নিচে কিন্তু আর পোস্ট নেই, ঠিক আছে? লাস্ট পোস্টটা তারা নভেম্বরের 19 তারিখে করছে। তো এইখানে যদি আমরা একটা জিনিস দেখি, এখানে লেখছে The last chance to join, ঠিক আছে? মানে এটা আমাদের Tapswap-এর রিলেটেড কোনো পোস্ট না। আমরা যদি উপরের পোস্টটা দেখি নভেম্বরের 12 তারিখ, তখন তারা আমাদেরকে খুব তাড়া দিচ্ছিল, ঠিক আছে? এই যে ক্রাইটেরিয়া ইলিজিবল, এটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও করছি যে আমাদের কোন ক্রাইটেরিয়াটা পূরণ করতে হবে এবং আমাদের যে টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে। হ্যাঁ, এই যে কানেক্ট your ton wallet, এটা কিন্তু দিয়ে দিছে এবং তারা বলছে আপনারা মানে দ্রুত করেন, don't miss your chance, মানে আপনারা তারপরে যে now you can connect your TON wallet, ঠিক আছে, and make sure your eligible for the airdrop, মানে এয়ারড্রপে আপনি এলিজিবল হয়েছেন এটা আপনি মেক শিওর করেন। তো আমরা যদি আমাদের Tapswap-এর মূল বটে যাই তাহলে কিন্তু আমরা যেই জিনিসটা দেখতে পাবো, তারা কিন্তু এটা নিয়ে অলরেডি একটা আলাদা অপশন নিয়ে আসছে। আমরা এই যে যদি এই যে এইখানে ড্রপ অপশনটাতে ক্লিক করি, একটু আগে যে আপনাদেরকে আমি ড্রপ অপশনটা দেখাইছিলাম, সেই ড্রপ অপশনটাই কিন্তু মূলত এটা কিন্তু সবার লাস্টে আসছে। তো এইখানে হচ্ছে আমাদের সাবমিটেড যে অ্যাড্রেসটা, আমরা যে ওয়ালেট অ্যাড্রেসটা সাবমিট করছি সেই ওয়ালেট অ্যাড্রেসটাই কিন্তু হচ্ছে এইটা, যে আমরা টন অ্যাড্রেসটা যে এখানে কানেক্ট করছি। এরপরে যে এখানে নাম্বার অফ শেয়ারস, মানে আমরা কতজনের সাথে লিঙ্কটা শেয়ার করছি। তারপর হচ্ছে নাম্বার অফ ট্যাপস, মানে আমরা কতগুলা ট্যাপ করে কয়েন আর্ন করছি। তারপরে হচ্ছে আপনার লেগেজ, তারপরে মানে আমরা কত নম্বর স্টেজে আসি, মানে যেটাকে আমরা লেভেল বলি। তারপর হচ্ছে ট্যাপি টাউন অ্যাক্টিভিটিস, মানে আমরা টাউন বোর্ডে কতটা কাজ করছি। তারপর হচ্ছে কমপ্লিট টাস্ক, আমরা কতগুলো ভিডিও দেখছি এবং তাদের চ্যানেলগুলো আমরা সাবস্ক্রাইব করছি। এবং এইখানে আছে লাস্ট আর্ন ব্লক, মানে আমরা এই টাউন বটে কতগুলো ব্লক এখান থেকে আর্ন করছি, ঠিক আছে। এই যেখানে আমরা কতগুলো ব্লক আর্ন করছি, মানে সবগুলো এগুলো যাদের কাছে বেশি বেশি আছে তারা এয়ারড্রপ বেশি পাবে। তো এখানে আমার অনেকগুলো আছে, আলহামদুলিল্লাহ আপনাদের কাছেও হয়তো এর চেয়ে বেশি আছে। কিন্তু কথা হচ্ছে তারা এই যে অলরেডি কিন্তু 24 তারিখও চলে গেছে। আমরা এখানে যখন কাজ শুরু করি, আমার যতদূর মনে পড়ে আমি নোট কয়েন মাইনিং চলা অবস্থায় এখানে কাজটা শুরু করছি। তখন আমি নোট কয়েনে মাইনিং করতেছিলাম। নোট কয়েন থেকে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর ডলার ইনকাম করছি। এবার এবং আপনারা যারাই এখানে কাজ করছেন, I hope আপনারা সবাই আপনারা এখান থেকে ভালো একটা ডলার পাইছেন অন্তত নোট কয়েন থেকে। তারপর থেকে আমরা এখানে কিন্তু কাজ করতেছি। তো এইখানে কিন্তু অলরেডি কয়েকবার আমাদেরকে তারা অ্যানাউন্সমেন্ট করছে যে লিস্টিং হয়ে যাচ্ছে, এত রেট হবে অত রেট হবে। কিন্তু দেখেন তাদের যে 24 তারিখের ডেটটা অলরেডি পার হয়ে গেছে, তো কি কারণে তারা লিস্টিংটা করলো না টোকেনটা, সেটা পর্যন্ত তাদের কমিউনিটি পোস্টে একটা পোস্ট পর্যন্ত দেয় নাই। তাহলে কি আমরা ধরে নিব তারা স্ক্যাম করছে? তো আমি জানি না তারা স্ক্যাম করছে কিনা, তবে তাদের হাব ভাব এবং বিভিন্ন বিষয়ের উপরে যদি আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমার মনে হয় কিছুটা তারা স্ক্যামের দিকে চলে যাচ্ছে অলরেডি। কেননা একটা প্রজেক্ট লঞ্চ করার জন্য এতবার ডেট চেঞ্জ করা, আমি আর কোনো প্রজেক্ট কিন্তু দেখি না। আপনারা দেখছেন কি না আমি জানি না, তবে আমি কিন্তু এই 7-8 বছর আমি এই মাইনিং সেক্টরে আসি, আমি কিন্তু হিউজ পরিমাণ কোর কয়েন মাইনিং করছি, পাই কয়েন মাইনিং করছি, সিদ্রা টোকেন 800-র মতো মাইনিং করছি। তার মানে আমি কিন্তু এখানে অনেক দিন যাবৎ কাজ করতেছি। তো আমি কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কোনো কোম্পানি পাইনি যে বারবার তারা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে লিস্টিংয়ের, তারপর আবার সেটা ক্যান্সেল হচ্ছে। আর এটা রিপিট তারা একটা পোস্ট করা পর্যন্ত মানে তাদের সময় হয় না যে তাদের কমিউনিটিতে একটা পোস্ট করে দিবে যে আমরা এই কারণে লিস্টিংটা করতে পারি নাই। তো বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানাবেন যে আমাদেরকে কি শেষ পর্যন্ত এই Tapswap টাকা দেওয়ার সম্ভাবনা আছে, নাকি তারাও বিভিন্ন যে স্ক্যাম কোম্পানিগুলো আছে যারা টন অথবা কোর কয়েন আমাদের কাছ থেকে নিয়ে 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 চলে গেছে, এই Tapswap সেরকম কিনা। যদিও আমি এখানে অলরেডি একটা বোকামি করে ফেলছি, হয়তো আমার মতো এরকম অনেকেই কিন্তু এই প্রজেক্টটাতে এরকম বোকামি করে ফেলতে পারেন। সেটা হচ্ছে এখানে আমি টন দিয়ে কিন্তু বুস্ট করছি, মোটামুটি $10 মতো এখানে আমি খরচ করছি। তো আমার মতো আরও অনেক ভাইরাই আছে হয়তো যে Tapswap-এ খরচ করছে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা আর কোনো প্রজেক্টে খরচ করবেন না, মানে টন দিবেন না। আর বন্ধুরা, ভিডিওটা অনেক বড় করে ফেলছি, আমি এত বড় ভিডিও আসলে করি না, কারণ ভিডিওতে শুধু শুধু বক বক করায় আর যারা সাবস্ক্রাইব বা অডিয়েন্স তাদের সময় নষ্ট করে, এটা আমার কাছে খুব খারাপ লাগে। তো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, অনেক বড় করে ফেলছি ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমি কখনো সাবস্ক্রাইবের জন্য রিকোয়েস্ট করি না, মন চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকতে পারেন এই ছোট ভাইয়ের। তো সবাই ভালো থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।